সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাই Delta Pharma Limited সৌজন্যে বাংলাদেশ রিউমাটোলজি সোসাইটি দ্বারা আয়োজিত Raj Tv নিয়মিত আয়োজন ফ্রাইডে নাইট উইথ রিউমাটোলজিস্টে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার শারমিন নাহার স্বর্ণা। দর্শক, আজ 109তম পর্ব এবং আমরা আজ কথা বলবো স্পন্ডাইলোআর্থ্রাইটিস রোগ এবং তার আধুনিক চিকিৎসা নিয়ে। এই রোগে যারা আক্রান্ত আছেন তারা বাদে আসলে এই রোগ সংক্রান্ত যে ছোটখাটো সমস্যা কিংবা সমাধান সম্পর্কে অনেকেরই হয়তো খুব বেশি জানা নেই। আমরা আজকের আয়োজনের মাধ্যমে স্পন্ডাইলোআর্থ্রাইটিস সম্পর্কে জেনে নেওয়ার চেষ্টা করবো এবং সেই সাথে মূলত আধুনিক চিকিৎসা নিয়ে কথা বলবো। দর্শক, এই আয়োজনে আমাদের সাথে আছেন আমাদের আজকের guest expert doctor Mohammad Zahid Amin sir. তিনি assistant professor and head, department of rheumatology, central police hospital, Dhaka.
আসসালামু আলাইকুম।
স্যার আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাই আমাদের আয়োজনে। স্যার ওয়ালাইকুম আসসালাম। স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনাকে ধন্যবাদ। আর সাথে সাথে বাংলাদেশ রিউমাটোলজি সোসাইটি এই প্রোগ্রামে আমাকে ইনভাইট করার জন্য প্রফেসর মিনহাজ রহিম স্যারকে আমি ধন্যবাদ জানাই এবং ডেল্টা ফার্মা যারা এই অনুষ্ঠানের আয়োজক তাদেরকেও আমি ধন্যবাদ জানাই।
ধন্যবাদ স্যার, এবং আপনার প্রতি Raj Tv পরিবারের পক্ষ থেকে, ডেল্টা ফার্মার পক্ষ থেকে স্যার এবং আমার দর্শকদের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই। স্যার আপনার ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিচ্ছেন এবং স্যার আজ আমরা অনেক কিছু জেনে নেওয়ার চেষ্টা করবো আপনার কাছ থেকে স্পন্ডাইলোআর্থ্রাইটিস সম্পর্কে এবং আধুনিক চিকিৎসা সম্পর্কে এই অসুখটির। স্যার এই প্রত্যাশা রেখে আজকের আয়োজন শুরু করতে যাচ্ছি এবং স্যার আপনাকে আবারও আমি ধন্যবাদ জানাই। দর্শকদের উদ্দেশ্যে আমি বলতে চাই, দর্শক, স্পন্ডাইলোআর্থ্রাইটিস সম্পর্কে আজ আমরা কথা বলবো। এ সংক্রান্ত কোনো কিছু জেনে নেওয়ার থাকলে, কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট সেকশনে লাইভ চলাকালীন সময় নাম, বয়স এবং আপনার সমস্যার কথা কিংবা আপনার প্রশ্নের কথা বিস্তারিত লিখে আমাদের জানাতে পারেন। আমরা লাইভ চলাকালীন সময় চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান দিতে। দর্শক, বেশি বেশি করে আমাদের আয়োজনটি শেয়ার করে দিন। এবং আমি আয়োজন শুরু করার আগে বলতে চাই, আমাদের আজকের আয়োজনের scientific partner Delta Pharma Limited এবং পাওয়ার্ড বাই টফাসিট ইউপাসিট। দর্শক, আমরা আর দেরি না করে চলে যাই আমাদের মূল আয়োজনে ডাক্তার জাহিদ আমিন স্যার, ডাক্তার মোহাম্মদ জাহিদ আমিন স্যারের কাছে। স্যার, আমরা শুরুতেই একটু স্পন্ডাইলোআর্থ্রাইটিস রোগটি কি সে সম্পর্কে জেনে নিতে চাই।
স্পন্ডাইলোআর্থ্রাইটিস আসলে একটা বাত রোগ বলবো, যে বাত রোগটা আমাদের বাতরোগ মানেই আপনারা হয়তো বুঝেন যে এটা সাধারণত কোনো একটা গিরার ব্যথা বা জয়েন্ট রিলেটেড প্রবলেম হয়। তো স্পন্ডাইলোআর্থ্রোপ্যাথিস রোগটাতে যেটা হয় যে মূলত মেরুদণ্ডের মধ্যে যে গিরাগুলো আছে, অর্থাৎ মেরুদণ্ড বরাবর এক্সিয়াল আমাদের পুরা পিছনের যে বড় মেরুদণ্ডের হাড্ডি এই বরাবর এবং কোমরের হাড্ডিগুলো, এইখানে যে জয়েন্ট গুলো আছে এগুলো প্রিডমিনেন্টলি এফেক্টেড হয়, মানে এখানেই বেশি আক্রান্ত হয়। সাথে সাথে অন্যান্য গিরা, অন্যান্য যেমন হাতের গিরা, পায়ের গিরা, বিশেষ করে পায়ের নিচের অংশের গিরাগুলো, হাঁটু, তারপরে গোড়ালি, এই জায়গাগুলোতে এফেক্টেড হয়। এছাড়াও অনেক সময় এই রোগটার সাথে চোখের রোগের, তারপরে চর্মরোগের এবং পেটের রোগের, যেমন রক্ত আমাশয়, এগুলোর সাথে সম্পর্ক থাকে। তো অ্যাজ এ হোল বললে আমি বলবো যে এটা একটা বাতরোগ এবং যে বাতরোগটা প্রিডমিনেন্টলি এক্সিয়াল জায়গাগুলোতে, প্রিডমিনেন্টলি মেরুদণ্ডকে আক্রান্ত করে।
অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা স্পন্ডাইলোআর্থ্রাইটিস রোগটি সম্পর্কে জেনে নিলাম। স্যার, এই অসুখে মূলত কারা আক্রান্ত হচ্ছে? স্যার, আপনার অভিজ্ঞতার প্রেক্ষিতে আসলে এই অসুখের রোগী আসলে কারা, কাদের মাঝে বেশি দেখছেন স্যার, একটু যদি বলতেন।
এই রোগটা আসলে আমরা ছাত্রাবস্থায় যতটুকু মনে করেছিলাম যে এই রোগের রোগীর সংখ্যা যত, আসলে এই রোগের ভয়াবহ মানে রোগীর সংখ্যা অনেক বেশি। এবং আরেকটা ইম্পর্টেন্ট ইয়ে হলো যে একদম প্রোডাক্টিভ এইজ অফ লাইফ, যেমন সাধারণত দেখা যায় যে 20 থেকে 40 বছরের এইরকম ধরনের মানুষ এটাতে বেশি আক্রান্ত হয়। যদিও জুভেনাইল ফর্মে বাচ্চাদেরও হতে পারে, আবার 20 বছরের নিচের 16 বছর বা 20 বছর এরকম মানুষও আক্রান্ত হতে পারে, কিন্তু বেশিরভাগই কিন্তু এই 20 থেকে 40 বছরের। এবং সাধারণত বলা হয় যে 45 বছরের পরে এটা আর শুরু হয় না, হয়তো শুরু হয়ে পরেও থাকতে পারে, কিন্তু 45 বছর পর্যন্তই এটা রোগের শুরুটা 45 বছরের মধ্যেই হয়। সেজন্য এই second, third and fourth decade এই সময়গুলোতেই আসলে বেশি হয়। এবং আগে ধারণা করা হতো যে পুরুষদের এটা বেশি হয়, মহিলাদের কম হয়, কিন্তু রিসেন্টলি দেখা যাচ্ছে না, সে ধারণাটাও চেঞ্জ হয়ে যাচ্ছে যে না, মহিলাদেরও এটা সমান হারেই হয়। এবং রিসেন্ট একটা ইউএস স্টাডিতে কিন্তু দেখা যাচ্ছে যে ইউএস সোলজারদের মধ্যে একটা স্টাডি করা হয়েছে, প্রায় অনেক মানুষ, 7000 মানুষ দিয়ে স্টাডি করা হয়েছে, এবং সেখানে দেখা যাচ্ছে মেল ফিমেল অলমোস্ট ইকুয়াল। তার মানে এটা আমাদের দেশেও আমরা প্র্যাকটিসেও কিন্তু এরকমই পাই যে মেল ফিমেল অলমোস্ট ইকুয়াল পাওয়া যায়।
ধন্যবাদ স্যার। স্যার, এই যে স্পন্ডাইলোআর্থ্রাইটিস নিয়ে কথা বলছি, এই অসুখের কিছু উপসর্গ সম্পর্কে আমরা একটা ধারণা পেয়েছি স্যার আপনার আগের কথাগুলো থেকে। তারপরে যদি একটু বলতেন যে আসলে কি কি উপসর্গ নিয়ে রোগীরা মূলত আসছেন যাদের এই স্পন্ডাইলোআর্থ্রাইটিস রয়েছে।
আচ্ছা, এখানে মূল উপসর্গ যেটা থাকে সেটা হচ্ছে যে পিঠে বা কোমরে ব্যথা। কোমরে ব্যথাটাই মূল উপসর্গ থাকে। এবং যেটা হয় যে কোমরে ব্যথা হলে সাধারণত কিছু কিছু রোগের ক্ষেত্রে, যেমন আমরা যেগুলো বলি মেকানিক্যাল ব্যাক পেইন, সে সমস্ত ক্ষেত্রে কিন্তু খুব তীব্র ব্যথা হঠাৎ করে শুরু হয় এবং রোগীরা বেশি ভয় পেয়ে যায়। কিন্তু এই রোগটাতে ব্যথাটা একদম অত তীব্র আকারে প্রথমেই শুরু হয় না, অল্প অল্প আকারে শুরু হয়। এই জন্য রোগীরা প্রথমে আমলে দেন না, কিন্তু এটার ভয়াবহতা কিন্তু বেশি মেকানিক্যাল ব্যাক পেইনের তুলনায়। তার মানে মেইন আমি উপসর্গ বলছি যে কোমরে ব্যথা, এবং সেই কোমরে ব্যথার একটা পিকুলিয়ারিটি হলো যে এটা সকাল বেলার দিকে বেশি থাকে। মানে যখন মানুষ সাধারণভাবে কি হয় যে কোনো একটা সময় যখন সে বিশ্রাম নেয় তখন সাধারণত ব্যথা বেদনা থেকে আরাম পায়। কিন্তু এই রোগটাতে কিন্তু একটু পিকুলিয়ারিটি এই জায়গাটায় যে সে দেখা যাবে যে বিশ্রাম নিতে গেলে তার এই ব্যথাটা বেড়ে যাবে। বিশ্রাম যখন নিচ্ছেন তখন দেখা যাবে তার ব্যথা বেড়ে যাচ্ছে। এই জন্য যেহেতু মানুষ সবচেয়ে বেশি বিশ্রাম নিয়ে সকালবেলায় ওঠে, সেজন্য সকালবেলায় তার ব্যথাগুলো অনেক বেশি থাকে। সকালবেলায় দেখা যায় সে কোমর ভাঁজ করতে পারছে না। ইভেন রাত্রেবেলাও অনেকে এই তীব্র ব্যথা অনুভব করে যে রাত্রেবেলা বিছানায় এপাশ ওপাশ হতে গেলে তীব্র ব্যথা লাগে, এপাশ হতে গেলে পারেন না ঠিক মতো। তো প্রধানত মেরুদণ্ডের ব্যথা হিসেবে এই কোমরে ব্যথাই থাকে, কারো কারো ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথাও থাকে। এবং এই সব ক্ষেত্রেই দেখা যাবে যে এই বিশ্রাম নিতে গেলে তার এটা বেশি হয়। আবার এটাও ঠিক যে হ্যাঁ, খুব ভারী কাজ করতে গেলে, বেশি পরিশ্রম করতে গেলে তো বেশি হতেই পারে। আবার এর সাথে সাথে অন্যান্য গিরা যেমন হাঁটুর গিরা, অনেক সময় আমাদের যে কুচকির গিরা যেটা, এই গিরা এবং গোড়ালির গিরা, পায়ের গিরা, এগুলোতেও ফুলে যেতে পারে, ব্যথা হতে পারে গিরাগুলো আলাদা করে। এবং অনেক সময় এটা এত তীব্র হয় যে রোগীরা হাঁটা চলাই করতে পারেন না, এই বাথরুমে যেতেও তাদের খুব কষ্ট হয়, এই পরিমাণ ব্যথা নিয়ে আসতে পারে। এছাড়া অনেক সময় এটার আরেকটা ইম্পর্টেন্ট হলো যে ড্যাকটিলাইটিস বলি, যে অনেক সময় দেখা যায় যে কোনো একটা আঙ্গুলের পুরো গিরা শুধু না, গিরা সহ, বিশেষ করে পায়ের আঙ্গুলে হতে পারে, হাতের আঙ্গুলে হতে পারে, গিরা সহ পুরো আঙ্গুলটাই একটা ফুলে যায়, পুরো আঙ্গুলটাই একসাথে ফুলে যায়, ড্যাকটিলাইটিস বলে এটাকে। অথবা অনেক সময় ঠিক গিরা না, কিন্তু যে সমস্ত জায়গায় টেন্ডন গুলো লাগে, যেমন গোড়ালির পিছর অংশটা, তারপরে হচ্ছে হাঁটুর কিছু অংশে, একদম সরাসরি গিরায় না, কিন্তু এনথেসাইটিস বলে একটা টার্ম আছে, যে যেখানে আমাদের মাংসপেশিগুলোর শেষের যে টেন্ডনটা, সেই টেন্ডনটা যেখানে গিয়ে লাগে হাড্ডির মধ্যে, সেখানে ব্যথা হয়। তার মধ্যে গোড়ালির পিছর অংশের ব্যথাটা খুব গুরুত্বপূর্ণ।
এছাড়া কোনো কোনো রোগীর এই অসুস্থতাটা মানে স্পন্ডাইলোআর্থ্রোপ্যাথির সাথে চর্মরোগ থাকতে পারে, যেমন সোরিয়াসিস নামে একটা চর্মরোগ কিন্তু এর সাথে রিলেটেড। আবার অনেকের চোখের রোগ থাকতে পারে, চোখ ব্যথা হয়, লাল হয়, চোখে দেখতে অসুবিধা হয়, আলোতে গেলে অসুবিধা হয়, আমরা এটাকে ইউভাইটিস বলি, এটাও এই রোগের সাথে থাকতে পারে। আবার অনেকের কিন্তু অনেক সময় তীব্র আমাশয়, তীব্র পেটের রোগ থাকে, যে রক্ত যাচ্ছে, পাতলা পায়খানা হচ্ছে বারবার, এটাও কিন্তু এই রোগের সাথে উপসর্গ হিসেবে থাকতে পারে। আমি রোগীদের জন্য যেটা বলবো যে মানে কোমর ব্যথা হলে বা পিঠে ব্যথা হলে 1-2 দিন হচ্ছে বা অল্প সময়ের জন্য হচ্ছে এটা ঠিক আছে, কিন্তু লম্বা সময় ধরে আস্তে আস্তে প্রতিদিনই হচ্ছে, বেশ লম্বা সময় ধরে থাকতেছে কোমর ব্যথাটা, এরকম হলে অবশ্যই এটাকে ইগনোর করা যাবে না এবং এটা খুব দ্রুতই একজন রিউমাটোলজিস্টের সাথে, আমি বলবো প্রিফারেবলি রিউমাটোলজিস্ট। কারণ হলো অন্য স্পেশালিটির যারা আছেন চিকিৎসকরা, তারা কিন্তু অনেক সময় এই সাটেল সিমটম গুলোকে বা এই যে অল্প সিমটম গুলোকে ইগনোর করে যান এবং দেখা যায় যে অনেক সময় এটা সঠিক ডায়াগনোসিস হয়ে রিউমাটোলজিস্টের কাছে পৌঁছাতে অনেক দেরি হয়ে যায়। যেহেতু বাংলাদেশে এখন পর্যন্ত কোনো রেফারাল সিস্টেম প্রপারলি নাই, সেহেতু রোগীদেরকেই সিদ্ধান্ত নিতে হবে। এবং আমি বারবারই এই অনুষ্ঠানের মাধ্যমে রোগীদের সচেতনতার জন্য জানাতে চাই যে রিউমাটোলজিস্টের সংখ্যা কিন্তু এখন অনেক বেড়েছে। বাংলাদেশ ব্যাপী বেশিরভাগ জায়গাতেই রিউমাটোলজিস্ট এখন প্র্যাকটিস করছেন। পিজি হাসপাতাল থেকে এখন প্রায় আমাদের 70-72 জন রিউমাটোলজিস্ট কিন্তু সারা বাংলাদেশে ছড়িয়ে আছে। তো সেই হিসেবে আমি মনে করি না যে তাদেরকে পাওয়া খুব কঠিন হবে এই মুহূর্তে। কিন্তু এই সিমটমটা নিয়ে আমি এই জন্য এমফেসিস দিচ্ছি যে এটা কিন্তু আর্লি চিকিৎসা বা দ্রুত চিকিৎসা শুরু হওয়ার একটা গুরুত্ব আছে। যদি দ্রুত চিকিৎসা শুরু হতে পারে তাহলে ডিজিজটা অনেক সময় খুব বেশি প্রোগ্রেস করে না। এবং অনেক সময় আমরা বলি যে যদিও এখন পর্যন্ত রবাস্ট ডাটা নাই, কিন্তু আমরা বলি যে সামটাইমস কিওর is possible. সেই জন্য এটা কিন্তু গুরুত্বের সাথে নিতে হবে যে এইরকম কোমর ব্যথা, আমাদের কোমর ব্যথা হয় না এরকম মানুষ দুনিয়াতে কম, আমি এটা অবশ্যই স্বীকার করি। কিন্তু কোমর ব্যথা লম্বা সময় ধরে থাকতেছে, প্রায়ই হচ্ছে, এবং এই যে রাত্রে বেড়ে যাচ্ছে, এই সিমটমটা যদি আমরা মাথায় রাখি যে রাত্রে আমার সিমটমটা বেড়ে যায়, তাহলে কিন্তু আমার অবশ্যই রিউমাটোলজিস্টের কাছে দেখাতে হবে।
অসংখ্য ধন্যবাদ স্যার, চমৎকার ভাবে দর্শকদেরকে দিক নির্দেশনা দেওয়ার জন্য, বিশেষ করে যারা কোমর ব্যথার সমস্যায় ভুগছেন। স্যার কিন্তু আসলে বলে দিয়েছেন কোমর ব্যথা দীর্ঘমেয়াদী হলে সেক্ষেত্রে অবশ্যই একজন পরামর্শ নিতে হবে। দর্শক, এক্ষেত্রে হেলাফেলা করা যাবে না। আমার মনে হয় আমরা আরো সচেতন হব স্যারের এই কথার পর। স্যার, এই যে বিভিন্ন উপসর্গের কথা আমরা জানলাম, স্যার এই স্পন্ডাইলোআর্থ্রাইটিস ডায়াগনোসিস করার জন্য এই উপসর্গগুলো কি এবং ক্লিনিক্যালি অন্য কিছু দেখার আছে কিনা, উপসর্গগুলোই যথেষ্ট কিনা, কোনো স্যার ল্যাব ইনভেস্টিগেশনের প্রয়োজন আছে কিনা, এই বিষয়গুলো একটু স্যার যদি সংক্ষেপে বলতেন।
ল্যাব ইনভেস্টিগেশন অবশ্যই দরকার। যেমন এমনিতে ক্লিনিক্যালি তো খুব ভালোভাবেই বুঝতে পারি আমরা। ল্যাব ইনভেস্টিগেশনের মধ্যে বিশেষ করে ইএসআর এবং সিআরপি বলি আমরা, এগুলো ইনফ্ল্যামেটরি মার্কার। শরীরে যে কোনো ইনফ্ল্যামেটরি কন্ডিশন থাকলে এগুলো বাড়ে, তো এটাতেও এটা বাড়তি থাকে সাধারণত। এবং এর সাথে সাথে আমাদের কিছু জেনেটিক টেস্ট, জেনেটিক মার্কার আছে, যেমন HLA-B27, এটা কিন্তু অনেক মানুষেরই পজিটিভ থাকে, যদিও নেগেটিভ থেকেও হতে পারে, কিন্তু পজিটিভ থাকতে পারে, সেহেতু এটা করারও দরকার হয়। অনেক সময় আমাদের অন্য বাতরোগ আছে কিনা সেটাকে আলাদা করার জন্য আরো অল্প কিছু পরীক্ষার প্রয়োজন হতে পারে। আর সাথে সাথে গুরুত্বপূর্ণ হচ্ছে যে পেলভিক একটা এক্স রে, যে একটা এক্স রে পেলভিস যেটা বলি আমরা, যে কোমরের একটা এক্স রে আমাদের খুব দরকার হয়। এখানে স্যাক্রোইলিয়াক জয়েন্টটা দেখে আমরা ভালোভাবে ধারণা করতে পারি যে সেখানে প্রদাহ হচ্ছে কিনা বা স্যাক্রোইলাইটিস আছে কিনা। এর সাথে সাথে অনেক সময় স্পাইনের এক্স রে, ডরসাল স্পাইনের এক্স রে করলেও সেখানে ভার্টিব্রাল বডিগুলোতে বেশ কিছু চেঞ্জ পাওয়া যায়। এছাড়াও ফাইনালি যদি এগুলো দেখে আমাদের ডায়াগনোসিস করতে অসুবিধা হয়, বিশেষ করে যেগুলো non radiographic axial SPA, মানে যেটাতে সাধারণত এক্স রে চেঞ্জ আসে না, তাদের ক্ষেত্রে আমাদের এমআরআইও করার প্রয়োজন হতে পারে। কিন্তু মনে রাখতে হবে এখানে এমআরআইটা কিন্তু একটু ডিফারেন্ট প্রোটোকল, যেগুলো কনভেনশনালি সব জায়গায় এমআরআই হয়, কোমরের এমআরআই বললেই সবাই লাম্বোস্যাক্রাল স্পাইনের এমআরআই করে ফেলে, এইটা কিন্তু সেই এমআরআই এর গ্রুপের না। অনেক আমি এই জন্য কথাটা বলছি, অনেক রোগী দেখা গেল যে সেলফ নিজে থেকে এমআরআই করে আমার চেম্বারে চলে এসছে এবং সেই এমআরআইটা দেখা গেল লাম্বোস্যাক্রাল স্পাইন এমআরআই করে নিয়ে চলে এসছে। হয়তো তাদের কোনো আত্মীয় ডাক্তার আছে বা কারো কাছ থেকে পরামর্শ নিয়ে তারা করে ফেলে চলে এসছে। তাহলে এখানে কিন্তু ওই নর্মালি কনভেনশনাল লাম্বোস্যাক্রাল স্পাইনের এমআরআই করলে এটা হবে না। এখানে একটা স্যাক্রোআইলিয়াক জয়েন্টস এর জন্য এক্সপার্টাইজ আছে একটা, যে স্যাক্রোআইলিয়াক জয়েন্টস এর এসটিআইআর সিকোয়েন্সে আলাদা একটা এমআরআই করার প্রয়োজন হয় এবং সেটা কিন্তু সব জায়গায় ভালোভাবে ইন্টারপ্রিটও করতে পারে না। আমাদের রেডিওলজিস্টদের মধ্যেও এখানে ইন্টারপ্রিটেশনের ঘাটতি আছে। সেহেতু একটা ভালো জায়গা থেকে এমআরআই করাতে হবে এবং এটা সুনির্দিষ্ট একজন রিউমাটোলজিস্টের পরামর্শ নিয়ে করে ফেললেই ভালো। এই জন্য ওই মানে অনেকে মনে করেন যে এমআরআই মানে এমন একটা টেস্ট যেটাতে হোল বডি দেখে ফেলা যায়, সবকিছু করে দেখা যায়, এখানে এই ধারণাগুলো ঠিক না। এটা একটা স্পেশাল সিকোয়েন্সে এটা করতে হয়। এই মেসেজটা আমি অবশ্য আমাদের রোগীদের দিতে চাই যে এই এমআরআই পরীক্ষার কথা অনেক সময় এই রোগের সাথে সম্পর্কিত হয়ে যায়, কিন্তু সেটা একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ভালোভাবে করলেই ভালো।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, এবার একটু চিকিৎসা প্রসঙ্গে আসি। স্যার, Spondyloarthritis রোগের চিকিৎসার ধরনটা কেমন এবং বিশেষ করে আধুনিক চিকিৎসা সম্পর্কে একটু আমার দর্শকদেরকে জানাতে চাই, যদি একটু স্যার বলতেন।
Spondyloarthropathy রোগের চিকিৎসার মধ্যে আসলে রোগের তীব্রতা অনুযায়ী চিকিৎসার আমরা কোন ধরনের চিকিৎসা ব্যবহার করব সেটা নির্ভর করে। যেমন অনেকেই আছেন যে খুব অল্প সময়ের জন্য কোমর ব্যথাটা আসে এবং প্রায়ই অনেকদিন পর পর আসে। সেই সব ক্ষেত্রে কিন্তু আমাদের শুধুমাত্র এখানে একটা জিনিস বুঝতে হবে যে অনেক সময় আমরা রোগীরা অনেক সময় ব্যথার ওষুধ নিতে চান না। ব্যথার ওষুধের ক্ষেত্রে একটা জিনিস বলবো যে এটা যেমন হ্যাঁ অযাচিতভাবে আমাদের ব্যবহার করাও যাবে না, কিন্তু আবার এই রোগের জন্য এটা কিন্তু শুধু ব্যথার ওষুধ না, এটা এক ধরনের বাতের ওষুধেরও কাজ করে। এজন্য যখন কোনো ফিজিশিয়ান এই ক্ষেত্রে ব্যথার ওষুধ প্রেসক্রাইব করেন, স্পেশালি রিউমাটোলজিস্টরা, তারা কিন্তু জেনে বুঝেই করছেন এবং তারা যথেষ্ট সাবধানতা অবলম্বন করেই করেন। সেহেতু ওই প্রেসক্রাইব ডিউরেশনে সাধারণত আমরা প্রথমে 4 to 6 weeks কিন্তু এনএসআই দিয়ে রাখি। রোগীরা দেখা গেল যে এটা অনেক সময় নিতে চায় না। তো এইটার ক্ষেত্রে আমি বলবো যে এখানে ব্যথার ওষুধটাও বাতের কাজ করে এবং দেখা যায় যে অনেকের এই ব্যথার ওষুধের রেসপন্সেই অনেক দিন পর্যন্ত ভালো থাকেন, কিন্তু তাদের কিন্তু আলাদাভাবে বাতের ওষুধগুলোতে যাওয়া অনেক সময় প্রয়োজন হয় না। সেহেতু প্রথম যেটা চিকিৎসার অংশ হিসেবে আমি বলবো যে কিছু লাইফস্টাইল মডিফিকেশন তো আছেই, যে উনি কিভাবে কাজ করবেন, কিভাবে উনি চলবেন, তার একটু দিক নির্দেশনা আমরা অনেক সময় দিয়ে থাকি যে নুয়ে কাজ করবেন না, তারপরে এক্সারসাইজ করতে হবে, নিয়মিত কিছু এক্সারসাইজ, বিশেষ করে কোমরের এক্সারসাইজ গুলো খুব গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে কোনো ফিজিওথেরাপিস্টের হেল্পও নেওয়া যেতে পারে, অথবা এমনি আমাদের অনেক সময় আমাদের কাছে একটা চার্ট থাকে যে এটা দেখে আমরা দেখাই দিই যে এইভাবে এক্সারসাইজ গুলো করতে হবে। তো কোমরের এক্সারসাইজ গুলো খুব গুরুত্বপূর্ণ। ইভেন অনলাইনেও এখন অনেক ভালো কন্টেন্ট পাওয়া যায়, যে যদি আপনি সার্চ দেন যে এক্সারসাইজ ফর অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস, এখানে অনেকগুলো অপশন আপনি পেয়ে যাবেন। তাহলে এক্সারসাইজটা গুরুত্বপূর্ণ, সাথে সাথে জীবনযাপনের পদ্ধতির মধ্যে যে একটা নিয়মিত জীবনযাপন পদ্ধতি, যাতে খুব স্ট্রেসফুল লাইফ না হয়, এটা একটা গুরুত্বপূর্ণ অংশ। এবং সাথে সাথে ওষুধের ব্যাপারে আমি আধুনিক এই কথাটা এই জন্য আসছে যে আগে যেমন আমাদের এই রোগগুলোকে আমরা খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারতাম না এবং প্রায়ই মানুষজন কুঁজা হয়ে যেতেন। দেখতে আপনারা হয়তো দেখবেন যে অনেক বাতরোগে মানুষ কুঁজা হয়ে যায়, একদম নিচু হয়ে যায়। এই ঘটনাটা কিন্তু আল্লাহর রহমতে এখনকার চিকিৎসায় এটা ঘটে না সাধারণত। তাহলে আগেকার যুগের যে চিকিৎসাগুলো ছিল তার মধ্যে এখনো কিছু কিছু বর্তমান, যেমন সালফাস্যালাজিন, স্যালাজিন নামে যে ট্যাবলেট গুলো পাওয়া যায়, মিথোট্রেক্সেট, তারপরে হচ্ছে এই ধরনের আর আরো কিছু, যেমন বিসফসফোনেটের মধ্যে পামিড্রনেট, থ্যালিডোমাইড, এগুলো দিয়ে আগে চিকিৎসা করার চেষ্টা করা হতো। কিন্তু রিসেন্টলি এখন যে চিকিৎসাগুলো এসে তার মধ্যে বায়োলজিক্যাল এজেন্টস বা বায়োলজিক ড্রাগগুলোর কথা বারবার আসতেছে। এখানে এই ড্রাগগুলোর কার্যকারিতা অনেক বেশি এবং এই ড্রাগগুলো অনেকাংশেই নিরাপদ এবং হলো এগুলোর মানে এই সব দিক থেকেই এগুলোর ভালো। কিন্তু ঝামেলা যেটা হচ্ছে যে আমাদের দেশের পার্সপেক্টিভে এই ওষুধগুলো অত্যন্ত দামি, এইটা আমাদের জন্য একটু ড্রব্যাকস। এছাড়া আরো কিছু আছে, যেমন ধরেন কিছু ওরাল মলিকুল, যেমন টোফাসিটিনিব বা জ্যাক কাইনেজের যে মলিকুল গুলো, টোফাসিটিনিব বা বারিসিটিনিব আমাদের দেশে আছে, যেমন উপাডাসিটিনিব। তো এই যে ওষুধগুলো, এগুলোও কিন্তু এই রোগের জন্য অনেক ফলপ্রসূ। কিন্তু আবার এটা ঠিক যে যদি বায়োলজিক্স এর তুলনায় চিন্তা করি তাহলে সাইড ইফেক্ট প্রোফাইল বা যদি পার্শ্ব প্রতিক্রিয়ার কথা চিন্তা করি তাহলে বায়োলজিক্স এর তুলনায় কিন্তু এগুলোর পার্শ্ব প্রতিক্রিয়া একটু বেশি, যদিও দামে কম। দামের সম্বন্ধে আইডিয়া দিতে গেলে আপনি ধরেন যদি আমরা টোফাসিটিনিব দিয়ে চিকিৎসা করতে চাই তাহলে একজন মানুষের 3 থেকে 6 হাজার টাকার মধ্যে মান্থলি পড়বে। আর যদি উপাডাসিটিনিব দিয়ে করতে চাই তাহলে সেটা এরকম 7 থেকে 8 হাজার টাকার মধ্যে মান্থলি হবে। কিন্তু বায়োলজিক্স গুলো, যেমন বায়োলজিক্স এর মধ্যে কিন্তু আবার অনেক রকম অনেকগুলো ইনজেকশন, বেশিরভাগই বাংলাদেশে অ্যাভেলেবল, যদিও একদম অরিজিনাল বায়োলজিক্স বা অরিজিনাল অরিজিনেটর ব্র্যান্ড আমাদের দেশে কম আছে, কিন্তু তারপরও বায়োসিমিলার বা বায়োকপিও কিন্তু এখন আমাদের দেশে পাওয়া যাচ্ছে। তো সেই হিসেবে যেমন অ্যাডালিমুম্যাব, আমাদের দেশের ইনজেকশন অ্যাডালিমুম্যাব যেগুলো, এগুলো 2 সপ্তাহ পর পর নিতে হয় ইনজেকশন আকারে, এখানে খরচ পড়ে প্রায় 22 থেকে 24 হাজার টাকা মাসে। তারপরে আপনার এছাড়াও আরো কিছু কিছু বায়োলজিক্স আবার অনেক দাম, যেমন আমাদের গোলিমুম্যাব, এটা অরিজিনাল বায়োলজি, অরিজিনাল, কিন্তু এটা দাম প্রায় 60,000 টাকা মাসে। আবার এটানারসেপ্ট, এটা প্রায় 36 থেকে 40 হাজার টাকা মাসে। এরকম অনেকগুলো ভ্যারাইটি আছে যেটা পেশেন্টের অ্যাফোর্ডেবিলিটি, তাদের অবস্থা, এটা চিন্তা করে আমরা দিয়ে থাকি। আবার নতুন যেমন IL-17 নামে একটা মলিকুল আমাদের এসেছে, যেমন সেকুকিনুম্যাব, এটাও কিন্তু নোভার্টিসের অরিজিনাল বায়োমলিকুল, এটাতে প্রায় 22 থেকে 24 হাজার টাকার মতো এটাতেও খরচ পড়ে মান্থলি এটা ইনজেকশন। এখন একটা ব্যাপার হলো যে ফ্রাস্ট্রেটিং হয়ে যায়, যেমন ধরেন যে বিদেশে ওরা যেমন এই বায়োলজিক্স গুলোর ব্যাপারে আসলে সত্যি কথা বলতে কেউই এখন পর্যন্ত এই কনসেনসাসে পৌঁছতে পারে নাই পুরোপুরি যে আমরা একদম এক্সাক্ট কতদিন চালাতে হবে এগুলো। কারণ এত লম্বা সময়, এত কস্টলি চিকিৎসা, এত লম্বা সময় ধরে আমরা চালানো, বিদেশে যেমন ওদের ইন্স্যুরেন্স আছে, সো ওরা কিন্তু এইগুলো অনেক মানুষকেই দিয়ে দিচ্ছে এবং তারা কিন্তু বছরের পর বছর ইউজ করতেছে। আমাদের দেশে পার্সপেক্টিভে আমাদের যেটা মনে হয়, আমরা রিউমাটোলজিস্টরাও যেভাবে প্র্যাকটিস করছি তাতে কিন্তু, যেমন ইন্ডিয়াতে ওরা কিন্তু খুব অল্প 4 থেকে 6 মাস দিয়ে ওরা এই আরো লো, যেমন ওরাল মলিকুল গুলোতে, ওরাল ওষুধগুলোতে চলে যায়, সালফাসালাজিন বা এই ধরনের ওষুধগুলোতে চলে যায়। তা আমাদের দেশের যে প্র্যাকটিস আমরা এখন করতেছি তাতে কিন্তু দেখা যাচ্ছে যে না, আমরা যদি অন্ততপক্ষে একটা বছরও খুব ভালোভাবে চালাতে পারি, 6 মাস থেকে 1 বছর, 1 বছরটা যদি ভালোভাবে চালাতে পারি, তাতেও কিন্তু রোগটা অনেকাংশে নিয়ন্ত্রণে চলে আসে। এবং তারপরে যারা পারেন না, যদি সম্ভব হয় তাহলে স্পেসিং করা, যেমন ধরেন যে ইনজেকশনটা উনি 2 সপ্তাহ পর পর নিতেন, এটাকে আমরা 3 সপ্তাহ বা 4 সপ্তাহ পর পর করে দিলাম, বা আরো পরে 6 সপ্তাহ 8 সপ্তাহ পর পর করে দিলাম। এভাবেও যদি কন্টিনিউ করা যায় তাতেও দেখা যায় যে অনেক পেশেন্ট ভালো থাকে। আবার অনেকে যদি সেভাবে না পারে তাহলে ওই বায়োলজিক্স দেওয়ার পরে আমরা আবার সালফাসালাজিন বা টোফাসিটিনিব এই ধরনের যেগুলো কম দামি ওষুধ সেগুলোতে চলে যায় যদি সিমটম আসে। এইভাবে মানে এখনকার চিকিৎসার যেটা হচ্ছে যে আগে যেমন রেডিওগ্রাফিক প্রোগ্রেশন, মানে পেশেন্টরা ওষুধ খাওয়া সত্ত্বেও বাঁকা হয়ে যেতেন, ভালোভাবে কন্ট্রোল হতো না, এখন সেটা নাই। সে চিকিৎসা আছে কিন্তু খরচের ব্যাপার আছে এবং হচ্ছে যে একটু লম্বা সময় চিকিৎসা চালানোর প্রয়োজন আছে।
অসংখ্য ধন্যবাদ স্যার, চিকিৎসা সম্পর্কে আমাদেরকে জানিয়েছেন, সেই সাথে আধুনিক চিকিৎসার অপশনগুলো সম্পর্কে আমরা জেনেছি। দর্শক, আধুনিক চিকিৎসার ক্ষেত্রে একটু ব্যয়ের একটা বিষয় স্যার সামনে আনলেন এবং এই অসুবিধার কথাটা আমরা জেনে নিলাম এবং আমরা আশা রাখছি ভবিষ্যতে আসলে এই চিকিৎসা ব্যয়টা আরো কমে আসবে, সে ব্যাপারে হয়তো উদ্যোগ নেওয়া হবে। স্যার, আমরা এই চিকিৎসা সম্পর্কে কথা বললাম, এবার একটু বিষয় জানতে ইচ্ছে করছে, আপনি আলোচনায় প্রেক্ষিতে কয়েকবার বলেছেন, তারপরেও স্যার একটু আমার দর্শকদেরকে জানাতে চাই, চিকিৎসা যদি সময় মতো না নেওয়া হয় কিংবা স্যার সঠিক চিকিৎসা না নেওয়া হয়, সেক্ষেত্রে কি কি জটিলতা হতে পারে স্যার?
জটিলতা তো ডেফিনেটলি যে এখানে রোগের প্রকোপ অনেক বেড়ে যাবে এবং যেটা হলো যে মেরুদণ্ডগুলোর হাড্ডির মধ্যে প্রদাহটা চলতেছে এবং হাড্ডির যে জয়েন্টস গুলো তার মধ্যে প্রদাহ চলতেছে, সেহেতু যদি আমরা টাইমলি চিকিৎসা না করি তাহলে দেখা যাবে যে এই জয়েন্ট গুলো একটা আরেকটার সাথে লেগে যাচ্ছে এবং তখন কিন্তু আমাদের মোবিলিটি অনেক হ্যাম্পার হয়ে যাবে, যে স্বাভাবিকভাবে মুভমেন্ট করাটা, স্বাভাবিকভাবে যে নিচে উঠা বসা, স্বাভাবিকভাবে মুভমেন্ট করাটা এটা অনেকাংশেই ব্যাহত হয়ে যাবে। এবং আরেকটা হলো যে কুঁচকির গিরাগুলো যদি আক্রান্ত হয়ে যায় তাহলে বিশেষ করে হিপ জয়েন্ট আক্রান্ত হয়ে গেলে কিন্তু বড় ধরনের জটিলতার সম্মুখীন হতে হয়। এই হিপ জয়েন্ট পাল্টানো কিন্তু অনেক খরচের চিকিৎসা এবং এটা অনেক ব্যয়বহুল চিকিৎসা এবং অনেকাংশে এটার চিকিৎসার পরও ভালোভাবে সুস্থভাবে স্বাভাবিকভাবে জীবনযাপন করা যায়।
না চিকিৎসার পরেও নেওয়া। এছাড়া আরো ঝামেলা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, ইন্টারনেটের সংযোগের গোলযোগের জন্য স্যার এই মুহূর্তে আমাদের সাথে নেই। আমরা আশা রাখছি খুব শীঘ্রই স্যার আমাদের সাথে আবার যুক্ত হবেন। আমরা স্পন্ডাইলোআর্থ্রাইটিস রোগটির চিকিৎসাটা সঠিকভাবে না হলে কি কি জটিলতা হতে পারে সেই বিষয়ে জেনে নিচ্ছিলাম স্যারের কাছ থেকে। স্যার, আপনি শুনতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ, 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 এখন শুনতে পাচ্ছি। মানে ওই যে মাঝে মাঝে কল চলে এসেছিল আরকি। এজন্য একটু ইয়ে হয়ে গেল। এইজন্য জটিলতার কথা আমি বলছিলাম।
আচ্ছা,
জটিলতার কথাগুলো বলতেছিলাম তো এইটা একটা জটিলতা। এছাড়া এই রোগ যদি সঠিকভাবে চিকিৎসা না করা হয় তাহলে অনেক সময় যেটা বললাম যে চোখ আক্রান্ত হতে পারে। তারপরে আরো অন্যান্য অঙ্গ-প্রত্যঙ্গের উপরও প্রভাব পড়তে পারে। যেমন ফুসফুস আক্রান্ত হতে পারে। ইভেন অনেকের হার্টও আক্রান্ত হতে পারে। এরকমভাবে বিভিন্ন অঙ্গের আমরা কিন্তু শুধু আমরা হয়তো অনেকে মনে করছি যে আমার গিরা ব্যথাটা আমি একটু সহ্য করলাম। কিন্তু আসলে এই গিরা তো সহ্য করাটা অনেক সময় কঠিন হবেই। কিন্তু সাথে সাথে অন্যান্য অঙ্গ আক্রান্ত হওয়ারও কিন্তু ঝুঁকি বেড়ে যাবে। তো সেই জন্য অবশ্যই দ্রুত চিকিৎসা গ্রহণ করাটা খুব যুক্তিযুক্ত এই রোগের জন্য।
অসংখ্য ধন্যবাদ স্যার। দর্শক, আমরা অনেক সময় আমাদের বিভিন্ন জয়েন্টের ব্যথা, কোমর ব্যথা এগুলোকে আসলে খুব বেশি গুরুত্ব দিই না, কিন্তু আজকে আলোচনার পর আমার মনে হয় যে এটা বুঝতে কারো বাকি থাকার কথা নয়। খুব সাধারণ কিছু কোমর ব্যথা, সেগুলো যদি দীর্ঘমেয়াদী হয় এর পেছনে কিন্তু স্পন্ডাইলোআর্থ্রাইটিসের মতো অসুখ থাকতে পারে এবং সেই অসুখটির চিকিৎসা নেওয়া জরুরি। যদি চিকিৎসা ঠিক মতো না নেওয়া হয় অনেক রকমের জটিলতা হতে পারে এবং এই অসুখটি আসলে স্যার বলেছেন যে জীবনের দ্বিতীয় এবং তৃতীয় দশকে আসলে হয়, অর্থাৎ যে সময়টায় মানুষ কর্মক্ষম থাকে সবচেয়ে বেশি, সেই সময়টায় এই অসুখের কারণে তার কর্মক্ষমতা হারিয়ে যাক এটা আমরা কেউ চাই না। কেউ আসলে তার নিজের জীবনটা স্থবির হয়ে যাক, জীবনটা স্বাভাবিক না থাকুক, এটা আমরা কেউ চাই না। দর্শক, আমার মনে হয় যে আমাদের আজকের আলোচনা ফলপ্রসূ হয়েছে, আমরা অনেক কিছু জেনেছি আজকের পুরো আলোচনা থেকে। স্যার, আমাদের আয়োজনের শেষ পর্যায়ে আমরা শেষ করবার আগে দর্শকদের উদ্দেশ্যে স্যার কিছু বলতে চান?
না, আমি দর্শকের উদ্দেশ্যে বলতে চাই, যারা কষ্ট করে এতক্ষণ ধরে আমাদের আলোচনা শুনেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এবং আমি দর্শকদের মাধ্যমে এবং আমাদের রোগীদের মাধ্যমে এই কথা সবার মাঝে দিতে চাই যে কোমর ব্যথাকে আমরা যেরকম ভাবে গুরুত্বের সাথে, কোমর ব্যথা যদি লম্বা সময় ধরে থাকতে থাকে, ১-১.৫ মাসের উপর থাকতে থাকে, তাহলে সবাই এটাকে একটু গুরুত্বের সাথে নিতে হবে এবং এটা ডাক্তারের শরণাপন্ন হতে হবে। এইটুকু আমি বলে মানে আমি একরকম সচেতনতার কথা বলে আমি শেষ করতে চাই।
অসংখ্য ধন্যবাদ স্যার আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। স্যার, আপনার সাফল্য এবং সুস্বাস্থ্য কামনা করছি। দর্শক, আমাদের সাথে যারা ছিলেন এতক্ষণ, আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই। এবং দর্শক, আজ আমরা কথা বললাম স্পন্ডাইলোআর্থ্রাইটিস রোগ এবং তার আধুনিক চিকিৎসা নিয়ে। আশা করছি আয়োজনটি আপনাদের কাজে আসবে এবং বেশি বেশি করে আমাদের আজকের আয়োজনটি শেয়ার করে দিন, যাতে আসলেই যারা এই অসুখে আক্রান্ত আছেন তারা উপকৃত হতে পারেন। দর্শক, আমাদের আজকের আয়োজন শেষ করবার আগে আমি আবার বলতে চাই, আমাদের আয়োজনটি scientific partner Delta Pharma Limited এবং পাওয়ার্ড বাই টফাসিট ইউপাসিট। দর্শক দেখছিলেন ফ্রাইডে নাইট উইথ রিউমাটোলজিস্টের 109তম পর্ব। পরবর্তী আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই আয়োজন এখানেই শেষ করছি। আমি ডাক্তার শারমিন নাহার স্বর্ণা। ধন্যবাদ সবাইকে।
You are watching Raj TV, Jagorone, Bangladesh. Please subscribe our channel.